শালা কি একটা যন্ত্রণা হইছে মহিলা মানুষ নিয়ে, বাড়িতে থাকে কি দেখি করে না করে কিছুই বুঝি না। মেজাজটা যা খারাপ লাগে, এই বউ নিয়ে আর চলা যাবে না সংসারে, সংসারটা একদম খায়া ফেলাইলো সোজা। যাই দেখি দোকানে যায়া কড়া করে একটা সিগারেট খায়া মাথাটাকে ঠান্ডা করে তারপরে দেখি কি করা যায়, এটা চিন্তা ভাবনা করুমনি। কাকা এটা চা দেন তো।
এ ভাই মেয়েটা তো করে খা ভাই।
আর কোয়েন না ভাই, সংসারে শান্তি নাই ভাই, অশান্তির ভিতরে আছে ভাই, বুঝছেন?
কি হয়েছে ভাই? আরে কি আবার কি অশান্তি ভাই?
বউ নিয়ে যন্ত্রণায় আছে ভাই, কি করুম ভাই, বুঝছেন?
হ্যাঁ রে ভাই, কি করেন
বউ নিয়ে আর মনে কথা সংসারে টিকতে পারতাছি না।
কি রে ভাই, বউ নিয়ে অশান্তিতে দোস্ত কি কয়?
হ,
বুঝলাম না।
যে এই বউ নিয়ে বিপদের ভিতরে আছে ভাই, যে বউ মনে কথা পাল্টাই বেরো পারতাছি না, যে নতুন একটা করতেও পারতাছি না, বুঝছেন?
ওই কাকা, কাকা একটা চা দেন।
যে মাথা মধ্যে মনে কথা একদম গরম হয়ে গেছে আমার।
আসলে বুঝছি ভাই মাথা মাথা আপনি খান ভাই, চা খান, হ্যাঁ চা সিগারেট খান, মাথা ঠান্ডা কর।
বাপে নাম থুইছে মলম, সবাই কয় মলম মিয়া। কোন জায়গায় কথা কইলেই দোষ, যাই কই চার দোকানে একটু বইতে পারি না, মানুষের সামনেও মেশতে পারি না, কথা যেটা কমু আমার কথাই দোষ হয়ে যায়। পেটে খিদে লাগছে, পকেটে টাকা টুকা আছে নাই, জায়গায় যাইয়া একটা ধান্দা করতে হইব। দেখি চার দোকান পর্যন্ত যাই, তারপর দেখি যে কারে একটু খাওয়া যায়, ব্যবস্থাটা করতে হইব।
ও মলম ভাই, কই আবার কিট্টু লাগাইলা?
না ভাই, ওই বই আসলাম ভাই, সবের মধ্যে ভাই পেটে খিদে লাগছে ভাই, এই জন্য আইছি ভাই।
না দেখলাম তুমি ওদিক থেকে আইতে আছো খুবই কইরা।
ওই ও ভাই, তুমি ভাই গো পাশে বাড়ির পাশে গেছিলাম। ও ভাই তুমি এই জায়গায় বইয়ে রয়েছো, ওদিকে তো না কমু না,
না ভাই একটু কোন কি ওদিকে কি?
না থাক কম না।
না ভাই কোন একটু কোন, না হলে ভাই।
ওই আমাগো বাড়ি উত্তর কুলের নদী আছে না, নদী। আরে ভাই থাক, আর কোয়া লাগবে না।
আর কম না।
না ভাই, কোন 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 কি হয়েছে কোন, একটু শুনি। মাথা আমার এমনিতেই গরম ভাই, বুঝছেন?
তোমার যে বউ আছে না,
কি হয়েছে বউ কি
দেখলাম আইলে কুলে খাড়াইয়া হেয়ে পর এই আদরে কথাবার্তা কয় আর কি।
ভাই?
খেলান খেলান, রাখবেন না রাখবেন না। এখন
কয়টা দিন ধরে যে একবারে অশান্তির ভিতরে আছে ভাই এই বনিয়া ভাই, বুঝছেন?
যাক,
তো তার ভিতরে আপনি আবার কি কইলেন না কইলেন, আমার মাথা তো না একবারে মাথাটা আমার আরো গরম হয়ে গেছে।
না ভাই আমি তো ভাই জানিনি, সরল সোজা মানুষ, ওই চোখে
ওই কাকাটা সিগারেট দিনছে, চা খেয়ে মাথা ঠান্ডা হইলো না। না
সরল সোজা মানুষ ভাই, যা দেখছি তাই কইছি। ভাই চা আমাকে একটা রুটি আর চা খাওয়াইবেন না, একটা কলা,
কলা কলা ভাই খাওয়ামুনি, রাহেন রাহেন, আমি একটা সিগারেট খাই মাথাটা ঠান্ডা করে, আমি মাথাটা ঠান্ডা করে আগে দেখি কি করা যায়, বুঝছেন?
কলা কলা কলা।
দুদিন ধরে ভাই আমার একবারে মাথাটা গরম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, খান।
কাকাটা সিগারেট দেন কাকা।
আমার কাম শেষ, এখন তুমি যা করা কই দো, আমার খাওয়ানোর কাম হয়ে গেছে, লাগিয়ে দিছি, কাম শেষ।
কিরে ভাই কি কম মলম ভাই?
না আমার এত যন্ত্রণা কি ভালো লাগে? হ্যাঁ,
বুঝলাম না সব।
ভাই
দুই দিন পরে পরে এই ঘটনা, দুই দিন পরে পরে এই ঘটনা। হ্যাঁ, যে বই রাখবো না এইভাবে বাড়ি যাওয়া নেই আমি।
আমরা তো কিছুটা দেখছি।
ভাই আমি যাইতে কলার টাকাটা দিয়ে দেন।
ভাই যান যান ভাই, যান যান যান, দিয়ে দেবো ভাই।
হ্যাঁ দিন, আর একটা নিন, আর একটা নিন।
না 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 ভাই, আপনি না ভাই, টাকা শর্ট ভাই, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে।
যে এমনিতেই খরচা বেশি হইতেছে ভাই, আপনি যান। ঘটনা যদি সত্যি হয় যে নূরের আজকে খাইছি,
এ বোধাই রবিকা, তুই তো মলমের কথা মতো সেট করে গরম হয়ে যাও, জিনিসটা যাচাই করছো। এই মলম সব জায়গায় গিট্টু লাগায়, এই শালার কামে গিট্টু লাগায় না, বুঝছো দোস্ত? এই শালা সব জায়গায় গিট্টু লাগায়।
হ্যাঁ, ও মোটামুটি বাটপার টাইপেরও। একজন তোমার টাকা পয়সা দেয় না, খেয়ে গেছে।
দেখ এখন এই ওর ক্ষুধা লাগছে, শালা একটা কলা খাইয়া গেছি গা, ওর কাছে কিন্তু টাকা নাই।
তাই নাকি? হ্যাঁ,
তোর কি বলে গেছে, টাকাটা দিয়ে দিস। এই শালা কিন্তু ভেজাইলে বুঝছো, আগে যাচাই করে লা, ফট করে।
তোরে আজকে খাইছি, আজকে খালি পায়া লই যে নূরের আজকে কিছু দেখামু।
যাই একটা চা খাই গিয়া, চার দোকানে গিয়ে যাই।
একটা কলা খাইলাম, পেট বললো না, একটা রুটিও হালায় খাওয়া হইলো না, কি পাম দিলাম দে মক্কেল আর একটা পাই কিনা। এ নদিয়া পিঠে পিঠে যে কি হয় আল্লাহ এই জানে। তা ভাই।
কি ভাই কই যাও?
কি এই যে ভাই চার দোকানে যাইতাছি, একটা চা খাইবার ভাল লাগতেছে না, একটা চা খাই গিয়া।
আমার পেটে খিদে লাগছে ভাই, একটা রুটি কলা খাওয়াবা।
কে পেটে কি হইছে? রুটি কলা খাইবা? বেশি খিদে লাগছে
আমার খিদে লাগছে, কিন্তু আমার খাওয়াইলে তোমার লস নাই।
তাই নাকি?
আমি একটা খবর দেবো জাক্কাস, ওই খবরটা যদি তুমি শোনো তাহলে খালি রুটি করা না, 1000 টাকা করে নোট আমার পকেটে দিতে মন চাইবো।
কিরকম ধাক্কা? হ্যাঁ তাই নাকি?
আমার নাম তো তুমি জানো, আমি কেডা, তাহলে আমার খাওয়াইলে লস খান নাই, খাওয়াবা আম
কি খবর? হ্যাঁ জানি তো, জানি তো। তুমি যখন একটা ভালো খবর দিবা তাহলে নাও একটা চাই তো খাইবা, একটা কলাই তো খাইবা।
একটা রুটি খাওয়াইও।
রুটি
খবরটা কি হনবা আসলে কমু না কি করবো চিন্তা করতেস।
ল আগে, তাহলে পরে খবর কইও, আগে চা রুটি কলা খাইবা না, কত খিদে লাগছে বললে পরে খবরটা কইও। ল
আইটা আইসি ভাই, যাইতে মন চায় না। তুমি আর কাম আমার 50 টাকা দাম পরে খামো আমি।
50 টাকা। আচ্ছা তুমি কি খবরটা তাহলে কই বলেছিলে এটা কত বাবা?
এটা কইলে আবার তুমি আমার উপরে রাগ হইবে না তো?
না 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 রাগ না, তুমি খবরটা বলে জটিল খবর শুনি না।
তোমাগো দক্ষিণ কুলের বাড়ির সবিক কি আছে না?
হ্যাঁ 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 সবিকা।
সবিক হ্যাঁ রে, দেখলাম তোমাকে বাড়ির কুলে কুলে খালি ঘুর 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 করে।
হ্যাঁ
আবার তোমার বউ আছে না, বউ দেখলাম ওই যে কলা গাছটা আছে তোমার ঘরের পিছনে, ওই কলা গাছের আড়ালে বৈশা ভাই কি সুন্দর চাই রয়েছে দিকে।
হ্যাঁ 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 ঘরের পিছে। এটা কবে?
এই কিছুক্ষণ আগে।
তাই নাকি?
না আমার তো ভাই দেখতে ভাল লাগে না।
হায় হায়, এই জন্যই কই শালি আমার শালি এরকম।
তুমি দেখছো তাহলে?
না আমার লগে মাঝে ঝগড়া লাগে, আজকে সকালবেলা ঝগড়া করে আইছি।
আমি কি মিছে কথা কওয়ার লোক কও? এই দেখো, এই তো ভাই, আমি কি মিছে কথা কইছি কও?
এন যে তলে তলে এত চলে তো আমি জানতাম না।
এখন ভাই আমার কইতাম না কথাটা, বুঝছো? তুমি আমার নিজস্ব লোক, এই জন্য তা 50 টাকা
হ্যাঁ যাক তুমি কইছো জানলাম। 50 টাকা। যাক তুমি যখন 50 চাইছো 20 টাকা রাখো, যাও।
20টা কম হয়ে যায়।
না রাখো, আসো তুমি যাও।
তারপরে তা আবার আমার ভুল বুঝছো না, আমি কিন্তু যা দেখছি ভাই সেইটাই কইছি।
না না ভুল না। আচ্ছা আমি এখনই যাইতাছি।
আমি আর জানো তো, আমি তো জানাবে মিছে কথা কই না।
হ্যাঁ আমি জানি তুমি চাও না, যাও।
আচ্ছা তা আবার দেখা হইলে দিও।
আচ্ছা যাও। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
কি শালা কলা খাইছি এই 20 টাকায় আজকে দিন চলবে। যা আলাদা তোরা তোরা বল যাও বলবি।
কই আসছো? আজকে পায়ানি, আজকে তোর কি যে করমু, হ্যাঁ আজকে পায়ানি আজকে।
শফিকের বাচ্চা শফিক, আমার বউ লাগে ইটির বিলিশ করস? হ্যাঁ, আজকে তোর খবর আছে, খালি পায়ে লই রাস্তা দিয়ে। এই
ওই যে নুরা শালা না, ওই নুরা, তোরে আজকে খাইছি, তোরে আজকে খাইছি। যে নুরা, তোরে আমি খুঁজতে আছি কয়দিন ধরে, তোরে আমি পাই না, তো তোরে আজকে পাইছি আমি।
কিরে শফিক, কে তোরে পাইছি, তোরে খুঁজতাছি, তুই আমার বউ লাগে ইটির বিলিশ করস? হ্যাঁ, দাঁড়, আজকে তোর খবর আছে শফিক কে, দাঁড়, আজকে তোর খবর আছে। হ্যাঁ দাঁড় শফিক কে, কিরে শফিক কে, তোরে আমি খুঁজতেছি, তুই আমার বউরে কি করছিস? আমি তোর বউ কি করবো মানে? হ্যাঁ, কিরে তুই ডাক্তার করে, এ ডাক্তার করে, হ্যাঁ তুই আমার বউ লাগে
কাম করছিস?
গোলামের পুত গোলাম কনে যে গেছে আজকে বাড়ি ঘরে আহুক, বাড়ি ঘরের অবস্থা কি অবস্থা, ভাত খামু না জামু আজকে। কি ভাই কি হইছে,
ও ভাবি, ভাবি বাড়ি রয়েছে, নদীকে তো ঘটনাটা ঘটে গেছে।
কি করছে কন আপনি?
আরে কোয়েন না বাইরে ওই যে সবই কি আছে না, আরে দুইটা লোক কম না কি চিন্তা করতে আছি।
হ্যাঁ কন কি হইছে কন?
আমার তো আবার জানেন মানুষের লাগে পেঁচ বাজা যাবার অভ্যাস নাই, কই না।
না কন, না কইলে কেমনে বুঝমু আপনি কন?
ওই যে সবিক আছে না,
হ্যাঁ ওই হালার বুথালা আজকে আহুক বাড়ি, কি করছে কন?
সবিক আর আমি ওই বেরিয়ে ওই যে নুদিয়া, এই দুইটাই দেহি মদ খায়, মদ।
হ্যাঁ
ওই মদ খাওয়া লইয়া বাঘে একটু কম পড়ছে, এই জন্য দুইটাই পোলা বইয়া মারামারি ধুমসে পিটে পিটি করতে আছে।
মদ খায়। হুম
ভাই আমার তো দেখে আমি সরল সোজা লোক, আমার তো দেখে আর ভালো লাগতে আছে না, না আমি ভালো জানি দেখা আমি খবরটা কি কইতে আইছি।
গোলামের পুত কনে আছে এখন এটা কন আগে?
যদি ওই বিলের মধ্যে, বিলের মধ্যে
বিলের মধ্যে আজকে যাইতেছি গোলামের পুতের কাছে।
যায় না যা করেন ভাই, আমি কিন্তু ভালো লাগবে কইছি। এখন আমি যাই আমার স্বামীরা যা করেন, হ্যাঁ করেন, আর আমি যান
না আপনার কথা আমি কমু না একটু, মুই যাইতেছি গোলামের পুতের দ্বারা আজকে।
হ্যাঁ।
ওরে আজকে পাইছি, ওরে আজকে উচিত শিক্ষা দিন, যাই আমি একটু ওর কাছে।
আমনে গড্ডায় মুখ গড়ের দেয় মদ খাওয়ালে বলে বাদ যাইছে, গোলামি করতে যাইতেছে, কয়টা দিমাগ চলেছে। আপনি যাইবেন মন লাগে?
না, আমি তো আবার পর্দাশীল, লোক, মানুষ লোক আবার যাই না।
ভাই আমার স্বামী আর পাশের বাড়ি ভাই ওই পিঠে পিঠে লাগছে, একটু যাই থামান, ওই যে ওই জায়গা লাগছে।
কোন জায়গায়? হলো তো দোস্ত, এই দেখি ওই মলম মলম শালাই মনে কি চুড়ে লাগাইছে রে। যত ভাই শালারা মারামারি করতেছে রে, এই শালারা মারামারি করতেছে, দেখি রে শালারা।
এই কি হয়েছে চলেন নাই, চলেন চলেন, এই হয়েছে কি নাই।
আরে আরে
হাই হাই রে কি লাগাইছে গো, উড়ান দুইটারে।
এ হালা আমার বলে
এদিকে
অশান্তি লাগাইছে।
তো কি হয়েছে?
এ হালা আমার বললে আমি বাসায় না থাকলে
সাইরে দেন, সাইরে দেন।
ছাড়ে দে,
আল্লাহ
কি হয়েছে?
আর ভাই দুদিন ধরে মনে করতে খালি আমার সংসারে খালি অশান্তি লাগাইতেছে এই নুরে।
হ্যাঁ
ওই মলম ভাই কি জানি কইছে, এটা নিয়ে খালি মনে করতে অশান্তি লাগায়।
মলম, এই মলম, তার মানে এই মলম পেস্টটা লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ মলম ভাই, মলম ভাই, হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, আবার রে
ইরে তোর মলমে কইছে, ওই মলমে আমারও কইছে।
যারা তোর কি সমস্যা বল?
মলম ভাই কইছে আমার।
ও বলে আমার মলমে এই কিছু বাসায় না থাকলে
শুনছি, তার মানে তুইও মলমের কথা শুন না ওর মারামারি করছিস, আর তুইও কথা শুনে মারামারি করছিস।
মলম ভাই কোনো কথা আমারও কইছে, বুঝছেন?
দেখছো পেস্টটা কি? সমস্ত দোষ তো, এই সমস্ত দোষ হচ্ছে মলমের।
না এই মলম এই জায়গায় রাখতে হইব।
এই মলমের বিচার হইব। শালার ভাই শালার এই কি হইব আমরা বুঝুন,
ওই হালা সারুন না তোর
মলমের কি হইব আমরা বুঝুন, সমস্যা নেই।
ঠিক আছে? শান্ত হ। তুমি শুনলা কই?
মলম ভাই কইছে যে মদ খাওয়ালো বল দুইটা ঝগড়া লাগাইছে।
তোমার কাছেও কইছে মলমে।
হ্যাঁ মলম ভাই কইছে।
হ্যাঁ, মলমের এটা কঠিন বিচার
সমস্ত দোষ ওই মলম, ওই শালায় কাজও মলম,
বিচার করেন আপনারা,
করতে হইব।
নামও মলম।
বুঝছেন? মলম খালি মনে কত ঘুরে ঘুরে কিরিমি পেঁচি লাগায়, বুঝছেন?
ঠিক আছে, তাহলে আর মলমের কথা পাওয়া যাবো।
মলম রে যত সম্ভব ওই আমাকে এই রোডের মাথায় পাওয়া যেতে পারে, রোডের মাথায়।
ঠিক আছে, এটা বিচার হবে মলমের। ঠিক আছে, তোমরা কোনো কাছে কাছে করো না, তোমরা একটা কথা নিয়ে দোনোজনই তোমরা।
আচ্ছা দোস্ত আমরা না জানি বুঝা করে গেছি।
হ্যাঁ, ঠিক আছে, এখন এটা বিচার মলমের দাদা, মলমের বিচার হইব।
হ্যাঁ হ্যাঁ
ঘুরেন ঘুরেন ঘুরেন।
এই সবাই তোমরা শান্ত থাকুন। এখন খোঁজা লাগবো মলম শালাই কই আছে, কেউ দেখছো কোথায় আছে? এই শালাই কই আছে?
মলমরে তো ওই যে ওইদিকে বহা দেখছি, ওই সাইডে দেখছি, ওই যে কুলের ওনে।
কোন জায়গায়? লও তাড়াতাড়ি আমি মলমের খুঁজে বাইর করি।
চলো চলেন যাই।
চলো
সঠিক বিচার করতে হবে।
হ্যাঁ, সঠিক বিচার করতে হইব। এই শালাই বউ।
হ্যাঁ,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আমি মলমের দেখছি, দাঁড়াও তোমরা এই জায়গায় দাঁড়াও, ঠিক আছে?
ওই
আমি মলমের ধরে নিয়ে এসেছি।
ওই হালা ওই জায়গায়
এই তুই ওই জায়গায় পেঁচ লাগাইয়া, হ্যাঁ তুই তো সংসারে আলু লাগাইয়া, হ্যাঁ কি রে, হট হট ওট ওট ওট, তুই দুটো সংসারে আলু বাজাইতো,
আপনার নামও মলম, আপনি কামও মলম লাগান না।
হ্যাঁ ভাই, আমি সরল সোজা মানুষ,
হ্যাঁ এত মারামারি কাটাকাটি, হ্যাঁ ওই মাতবার এসে মাতবার বিচার করবো।
সরল সোজা মানুষ বাবা,
হ্যাঁ শালার ভাই সরল
সরল সোজা মানুষ।
এটা খাইয়ে লই।
সরল সোজা, সরল সোজা, সোজা সরল সোজা। খাওয়া
হালা মলম মিয়া।
এই
হ্যাঁ হ্যাঁ
দাঁড়া, মাতবার আছে, বড় ভাই বিচার করো।
কি হয়েছে ওগুলো কিসের জন্য?
আমি সত্য কথা বলছি।
কি সত্য কথা? অন্তত একটা কানে মারু সত্য কইছি না। হ্যাঁ কথা হয় না।
দাঁড়ান
সত্য কথা
দাঁড়ান, এনে আছে না,
ওই যে একটু দেখছাম আমাকে বাড়ি খুলতে যাই দে, হ্যাঁ বউ বইয়ে রয়েছে। হ্যাঁ গো বাড়ি খুলতে গেছে, যাই দিয়ে বউ ঝাড়ু দেয়। আমি বললাম ভাবি কেমন আছেন? এইটুকু।
এই
কানে একটা লাথি দেবো। এটা কইছ?
দাঁড়ান তো।
হ্যাঁ
ওই বেটা, এখানে বড় ভাই আছে না, একেবারে নাক ফাড়ে এলাম।
না, পাশে পাশে বাড়ির বউ, আমার ভাইয়ের বউ, ভাবি হয় না, ভাবি জিগাইলাম ভাবি কেমন আছে?
হ্যাঁ তা ভাবি লাগে কি
ভাবি আবার করলাম খাবে ভালো আছে।
এই এটা বন্ধ কর।
এইটা নিয়ে আমার বাড়ি যেত, এইটা নিয়ে
আমি আবার সরল সোজা মানুষ তো, আর কিছু কইতে নিয়ে আইলাম।
এই বলো
তো সরল সোজা তো সবাই জানে।
বড় ভাই, এ বড় ভাই, ও কি ভালো হইব না? ও কি ভালো হইব না?
কি হয়েছে আমার একটু খুললে কোন যে আপনারা কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
ওরে তুই কি বলছো, ওরে কি বলছো? হ্যাঁ এটা নিয়ে তুই জানো, ওরা দেখো দেখো।
মারামারি লাগাইছে। আলা তোর লাগে দেখতো দাম দুইটার। হ্যাঁ
আমার খালি আমারই দোষ দেখেন, হ্যাঁ আমার দোষ দেখেন, আমার নাম মলম, এইটা সবাই আমার কেউ দেখতেন আমার দোষ। আরে কেমন বউ লইয়া ঘরে কি করেন, সংসার করেন, আর কেমন হালা বললো গে বিশ্বাস নাই। আমি কইছি তোমার বউ প্রেম করে আর হালা দৌড় দিচ্ছে। আরে হালা বাড়ি যাই দেখছো যে বউ প্রেম করে কিনা?
দেখছো, এটাও তো সত্য, এটাও তো ঠিক আছে,
হ্যাঁ, হালা এখানে হালারা পরে দৌড় দাও। স্ত্রীর প্রতি যদি বিশ্বাস না থাকে তাহলে সংসার চলে?
এটাও তো কথা ঠিক আছে।
হ্যাঁ, আর খালি মলমের দোষ, মলম ঠিক কাম করে।
ঠিক আছে।
এই হালারা উনি আজ ঘরে সংসার কাজা, কাল বললো পিটায়।
মানে বড় দোষ আছে।
আমি এই হালাগো দেখলাম যে বউরে কত বিশ্বাস করে, এখন চিন্তা করে হালারা কি সংসার করে।
এই শালা, এই তোর চার দোকানে বলি নাই, নিজে যাচাই করে লইস, খালি মলমের দোষ দাও।
হ্যাঁ, খালি মলমের দোষ, মলমের দোষ না।
ও তো কথাটা ঠিক কথা কইছে। শোন, মলমের দোষ না, মলম এডি আর কি পরীক্ষা করে স্বামী স্ত্রী কতটুকু মহব্বত, ঠিক আছে? এইটা এই জিনিসটাই তোরা বুঝলি না। বড় ভাই, তুমি এটা সমাধান দিয়ে দাও।
দেখে ভাই আমাকে ভুল হয়েছে বুঝছেন, ভুল হয়েছে ভাই।
যখন যখন ভুল বুঝার পারছ, ভুল যখন বুঝার পারছ, যা মিলে যা, এগুলা কর, মলম ভালো লোক।
হ্যাঁ ভাই, হয়েছে ভাই, এই নিয়ে কিছু মনে করেন না ভাই, আমাকে মাফ
হ্যাঁ মাফ করে দে, দে মাফ করে দে।
আচ্ছা
হারাম দাদা,
করে দেন।
ভাই, ঘরে বউ এক বিড়াল বাচ্চা এক সমান, আরে যা কইবেন তাই শুনবে, কিন্তু বিশ্বাস থাকতে হবে। বিড়াল যদি পালেন বুঝতে হবে যে ঘরের মাছ খাইব না, এইটুক বিশ্বাস কইরা বিড়াল পালতে হবে। তা না হলে তো ইঁদুর মারবে না, ইঁদুরে আমি ঘর কাইটা তছনছ করে ফেলাইবে। ঠিক তেমনি ঘরে বউকে যদি বিশ্বাস না করেন, সে তো পরের জি, কিভাবে সংসার করবে আপনার ঘরে কন্ত? আপনি প্রতিদিন উত্তেজনা করবেন, না শুই না না বুঝাই যায় পিটান শুরু করে দেবেন, পরের জি আপনারও তো বোন আর এক জায়গায় দিয়েছেন, সেটা তো এমন হবে কষ্ট লাগবে না। তা আপনিও যাচাই বাছাই কইরা সুন্দর কইরা তারপরে পরের জিলায় সংসার করবেন, কোনো গন্ডগোল হবে না। এই আমরা এখানে যে জিনিসটা বুঝাই ধরলাম, যদি বুঝা থাকেন তাহলে ঠিক তেমনি ভাবেই চলবেন।
বড় সবাই বিশ্বাস করো।
খোদা হাফেজ।